আসসালামু আলাইকুম। আপনারা যারা বিভিন্ন দেশ থেকে গরুর গোস্ত খাওয়ার জন্য আমাদের এই মাদ্রাসার ছাত্রদেরকে টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ, আপনাদের টাকা দিয়ে আমরা আজকে ছাত্রদের জন্য একটি গরু নিয়ে আসছি। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপলক্ষে আল্লাহর হস্তে এই গরুটি কোরবানি দিব। আপনারা যে যে আশা করে, যে উদ্দেশ্য করে আমাদের এই ছাত্রদের জন্য বিভিন্ন দেশ থেকে টাকা পাঠিয়েছেন গরুর গোস্ত খাওয়ার জন্য, আপনাদের সে আশা আল্লাহ তাআলা যেন পূরণ করেন। অবশ্যই আমি সকল ভাই বোনদেরকে হাত জোড় করে অনুরোধ করে বলবো, আমাদের এই ভিডিওটা প্রত্যেকে প্রত্যেকের পেজে একটু ছাড়বেন, প্রত্যেকে ভিডিওটার সাথে ডুয়েট করবেন, যাতে যে সকল ভাই বোনেরা আমাদের এই মাদ্রাসার ছাত্রদেরকে এই গরুর গোস্ত খাওয়ার জন্য টাকা দিয়েছে, তারা এই গরুটা দেখে একটু খুশি হয়। আর আমরা সকল ভাই বোনদের জন্য দোয়া করি, খাস দিলে আল্লাহ তাআলা আপনাদেরকে বিপদ আপদ বালা মুসিবত থেকে যেন হেফাজত রাখেন। আর আমাদের এই মাদ্রাসার প্রতি আপনারা অনেক সুদৃষ্টি রাখতেছেন, অবশ্যই আরো রাখবেন। আপনাদের দয়া, আপনাদের সহযোগিতা আল্লাহ তাআলা আমাদের এই মাদ্রাসার ছাত্রগুলো এবং এই মাদ্রাসাটা চালায়। আমি সকল ভাই বোনদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে সবাইকে যেন ভালো রাখেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে যেন হেফাজত করেন। আমরা সবাই একবার বলি আমিন।